বন্ধুরা, ইউএন ইউনাইটেড নেশন, যার জেনারেল অ্যাসেম্বলি চলছে দশই সেপ্টেম্বর থেকে তিরিশে সেপ্টেম্বর চলবে। এই জেনারেল অ্যাসেম্বলিতে বিভিন্ন দেশের রাষ্ট্রীয় নেতারা এসে ভাষণ দেয়। দুদিন আগে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী সেও গিয়ে ভাষণ দিয়েছে। আমেরিকায় তাকে স্বাগত জানানো হয়েছে এবং America বিভিন্ন কোম্পানির সিইও থেকে আরম্ভ করে লিডার থেকে আরম্ভ করে বিভিন্ন ওয়ার্ল্ড লিডার যারা রয়েছে, যেমন ইউক্রেন থেকে আরম্ভ করে বিভিন্ন দেশের লিডারদের সঙ্গে তিনি দেখা করেছেন, মিটিং করেছেন, তাদের যা কর্মকাণ্ড তারা করেছেন। এই ইউএন জেনারেল অ্যাসেম্বলিতে Bangladeshi নামক একটা যে দেশ আছে, সেই দেশে নতুন করে বেছে নেওয়া ওখানকার যে ভারপ্রাপ্ত প্রধানমন্ত্রী ডক্টর ইউনিস, ওনাকে কে ডাক্তার বানিয়েছে সেটাই জানে, তারাই জানে, যাদের মাথা ঠিক ছিল তারাই তো বানিয়েছে। তো ইউনিস গেছে ওই ইউএন জেনারেল অ্যাসেম্বলিতে Bangladesh সম্বন্ধে কিছু বলতে। জেনারেল অ্যাসেম্বলিতে বিভিন্ন দেশের রাষ্ট্রনেতারা সেটাই করে, তাদের দেশ সম্বন্ধে বলে, তাদের সমস্যা সম্বন্ধে বলে, তার দেশ কোন বিভাগে কতটা উন্নতি করলো, আর্থিকভাবে কতটা উন্নতি করলো, সেটা তারা তুলে ধরার চেষ্টা করে। কারণ এটা দেখেই বিভিন্ন কোম্পানিরা, বিভিন্ন দেশ ওই দেশে ইনভেস্ট করে। তো ইউনিস যখন আমেরিকায় গেছে, এই প্রথম দেখা গেছে যে আমেরিকায় কোনো Bangladeshi লিডারকে এতটা স্বাগত জানানো হয়েছে, এতটা সম্মান দেওয়া হয়েছে। অপরদিকে আমেরিকায় যে সকল বাংলাদেশি বসবাস করে তারা বলছে এ সরকার অবৈধ, নোংরা পলিটিক্স করে এই সরকার ক্ষমতায় এসছে, এই সরকার দেশের জন্য ক্ষতিকারক এবং আরও অনেক কথা ওখানকার মানে বাংলাদেশি নাগরিক যারা আমেরিকায় রয়েছে, কর্মসূত্রে হোক কি যে কোনো সূত্রে তারা রয়েছে, তারা এই কথাটা বলছে। আবার আমরা দেখতে পাচ্ছি যে আমেরিকার প্রেসিডেন্ট জো বাইডেন, ওখানকার এক্স প্রেসিডেন্ট বিল ক্লিন্টন, যিনি কিনা কার্গিল যুদ্ধের সময় ভারতকে সাহায্য করতে অস্বীকার করেছিলেন, এই সকল নেতারা ইউনিসকে স্বাগত জানাচ্ছেন। আর এই যে নেতারা রয়েছে এরা কিন্তু সবই ডেমোক্রেটিক পার্টিতে রয়েছে। আমেরিকায় মেনলি দুটো পার্টি, ডেমোক্রেটিক আর রিপাবলিক। তো ডেমোক্রেটিক পার্টির লিডার, এবং যখনই এরা আমেরিকায় ক্ষমতায় এসছে তখনই কিন্তু এরা ভারত বিরোধী এজেন্ডা চালিয়েছে। বারাক ওবামার সময় আমরা দেখেছি ভারত বিরোধী এরা ছিল, বিল ক্লিন্টনও তাই ছিল। জো বাইডেন চেষ্টা করে থাকতে পারছে না because China. Yes, আজকে ভারতের সঙ্গে আমেরিকার যে সম্পর্ক রয়েছে তার একটাই কারণ হচ্ছে চায়না। কারণ America চায় না যে চাইনিজরা মাথা তুলে দাঁড়াক, ইভেন America চায় না বিশ্বের কোনো দেশ মাথা তুলে দাঁড়াক। এখন প্রশ্ন হলো যে America যদি চায় না যে বিশ্বের কোনো দেশ মাথা তুলে দাঁড়াক, তাহলে তারা Bangladesh এর মতো একটা পাতি দেশকে, ছোট দেশকে কেন এত গুরুত্ব দিচ্ছে? তার কারণ শেখ হাসিনা। শেখ হাসিনা যতদিন ক্ষমতায় ছিল তিনি একটা কাজই করে গেছেন, Bangladesh কে মাথা তুলে দাঁড়ানো শিখিয়েছেন। আজকের Bangladesh যেখানে গিয়ে দাঁড়িয়েছে, মানে এক মাস আগে যেখানে ছিল, সেটার জন্য দায়ী একমাত্র শেখ হাসিনা। দেশে মেট্রো রেল প্রকল্প থেকে পারমাণবিক বিদ্যুৎ থেকে আরম্ভ করে যা কিছু সব কিছুই করেছে শেখ হাসিনা। দেশের সম্প্রীতি রক্ষা থেকে আরম্ভ সব কিছু করেছে শেখ হাসিনা। আর বারবার এই শেখ হাসিনাকেই বিভিন্ন বিপদের মধ্যে পড়তে হয়েছে, কারণ America কখনো চায়নি শেখ হাসিনা ক্ষমতায় থাকুক। তাই বর্তমান যে সরকার Bangladesh এ রয়েছে সেই সরকারের ভূয়সী প্রশংসা করছে শুধু America নয়, ইংল্যান্ডও। The economist বলে যে পত্রিকা রয়েছে সেখানে এই ছবিটা দেখতে পাচ্ছেন, এই ছবিটা কিন্তু অ্যাকচুয়ালি এরকম ছিল। এখানে ফিলিস্তিনের পতাকা ছিল, সেইটাকে তারা রিমুভ করে ছবিটাকে এনেছে, কারণ America চায় না বিশ্বের কোনো জায়গায় ফিলিস্তিনিদের পতাকা উড়ুক, because Israel চায় না ফিলিস্তিনিদের কোনো অস্তিত্ব থাকুক। আর ইসরায়েলকে যে কেউ যদি অপমান করে, America কিন্তু তাকে ছাড়ে না, কারণ ইসরায়েলকে বলা হয় পশ্চিমা দেশের যেগুলো গালফ কান্ট্রি বলি, সেখানের America. কাজেই America কখনো কারোর বন্ধু হতে পারে না। উনিশশো একাত্তরের সময় America, ইংল্যান্ড এরা কিন্তু পাকিস্তানকে সাহায্য করেছিল। তারা কখনোই চায়নি পাকিস্তান থেকে Bangladesh আলাদা হয়ে যাক। তারা কখনোই চায়নি ভারত, পাকিস্তান, Bangladesh এই সকল দেশগুলি বন্ধুত্বপূর্ণ সম্পর্ক নিয়ে দক্ষিণ পূর্ব এশিয়াতে দেশগুলি শান্তিতে থাকুক। America এবং ইউরোপ কখনোই চায়নি। এবারে আপনি বলবেন যে Bangladesh এ যে গার্মেন্টসের অর্ডারগুলো আসতো সেগুলো তো মেনলি আমেরিকান এবং ইউরোপিয়ানদের কাছ থেকেই আসতো। আমাকে একটা কথা বলুন, যারা এত কিছু বানাতে পারে তারা কি শুধুমাত্র ওই জামা কাপড় সেলাই করতে পারে না? শুধু তো Bangladeশিরা সেলাই করতো, তার তো কিছু করতো না। ওখানকার ফ্যাব্রিক থেকে আরম্ভ করে কাপড়টা থেকে সব কিছু তো ভারত থেকে ইম্পোর্ট হতো বা china থেকে ইম্পোর্ট হতো, তারপর সেটা তো সেলাই করে America ইউরোপের বাজারে ছাড়তো। এখানে Bangladesh এ কোনো ক্রেডিট নেই। ডিজাইনটা তারা করতো না, ডিজাইনটা আমেরিকানরা ইউরোপিয়ানরা দিত, পয়সা তারা রোজগার করতো, Bangladeshিরা পরিশ্রম করতো নিজেদের পেট চালানোর জন্য। আর America এটাই চেয়েছিল যে এইভাবেই থাকুক। কিন্তু শেখ হাসিনা কী করছিলেন, একটু মাথা তুলে কথা বলতে গিয়েছিলেন, তাই তার সরকারটাকে ফেলে দেওয়া হয়েছে। কারণ যদি বর্তমান সরকার Bangladeশের জন্য এতটাই ভালো, তাহলে Bangladesh এর অবস্থা দিন দিন অবনতির দিকে কেন যাচ্ছে? আপনি Bangladesh এর নিউজ চ্যানেলগুলো ফলো করে দেখতে পাবেন, ওখানে ল অ্যান্ড অর্ডার বলতে কিছু নেই। ওখানে প্রতিদিন হিংসা চলছে। শুধু যে হিন্দুদের বাড়ি ঘর বাড়ি জ্বালানো হচ্ছে তাই নয়, হিন্দু মুসলিম সকলকে, খ্রিস্টান প্রত্যেককে জেনোসাইড করা হচ্ছে। America কিন্তু কোনো ধর্ম দেখছে না, কোনো জাতি দেখছে না, কিছু দেখছে না। ওরা দেখছে কি নিজেদের ইন্টারেস্ট।
Because America চায় Bangladesh এর যে সেন্ট মার্টিন আইল্যান্ড রয়েছে ওখানে একটা নিজেদের নৌসেনা ঘাঁটি তৈরি করতে। যদি তারা তৈরি করতে সফল হয়, তারা কিন্তু এই বঙ্গোপসাগরে একটা বড় কন্ট্রোল পেয়ে যাবে, যার জন্য তারা কিন্তু ভারতের ওপর ডিপেন্ডেন্ট ছিল, আন্দামান নিকোবর আইল্যান্ডের উপর ডিপেন্ডেন্ট ছিল। ভারতকে আর তেল লাগাতে অতটা হবে না, তেল অবশ্যই লাগাতে হবে, বাট অতটা লাগাতে হবে না যেভাবে তারা এখন লাগাচ্ছে। ভারতকে তারা চোখ রাঙাতে পারবে, সেই কারণে তারা Bangladesh কে ব্যবহার করছে এবং বর্তমান Bangladesh সরকার এটাই করবে। আমরা পাকিস্তানকে দেখেছি, প্রথমে আফগানিস্তানকে শায়েস্তা করার জন্য পাকিস্তানকে হেল্প করেছে। যখন আফগানিস্তানে তাদের ইন্টারেস্ট নষ্ট হয়ে গেছে, তারা দেখলো যে এখানে আমার আর কিছু করার নেই। ইউএসএসআর যেটা, সেটা যখন ভেঙে গেল তখন আর আফগানিস্তানে তাদের কোনো আর প্রয়োজন রইল না। ধীরে ধীরে তারা সেখান থেকে নিজেকে বার করে নিল এবং পাকিস্তানকে মাঝখান থেকে খোকলা করে চলে গেল। বর্তমান Bangladesh এ তাই হবে। china কে হারানোর জন্য America Bangladesh কে ব্যবহার করতে চাইছে। ভারতের সঙ্গে তাদের ঠিক পোষাচ্ছে না, because Bharat হচ্ছে বিশ্বের তৃতীয় শক্তিধর দেশ এবং তৃতীয় শক্তিধর দেশ কখনোই America কে সালাম করে চলবে না। সেই কারণেই America চাইছে Bangladesh এর মতো একটা ছোট দেশ যাকে দাবানো সহজ, তাদের ওখানে একটা নৌসেনা ঘাঁটি বানাতে পারলে তাদের কাজটা অনেক ইজি হয়ে যাবে এবং America র যে উদ্দেশ্য সেটা সফল হবে। কেননা বহু পলিটিশিয়ান, বহু বিদেশ নীতি বিশ্লেষক যারা রয়েছে তারা মনে করেন যে Bangladesh এ যে ঘটনাটা ঘটেছে, Bangladesh এ যে সরকার পরিবর্তন হয়েছে, তার পিছনে হান্ড্রেডে হান্ড্রেড দায়ীকে America. কারণ America র সাপোর্ট না থাকলে এটা কোনোদিন হতো না। আর হঠাৎ করে ইউনিস কেন ওখানকার প্রাইম মিনিস্টার হলেন? Why? Because America চেয়েছিলেন, তাই এটা হচ্ছে। তো যাই হোক, আমি কোনো এক্সপার্ট নই, কোনো পলিটিক্যাল এক্সপার্ট নই, আমার যেটা মনে হলো সেটা আমি বললাম। কিন্তু আমার মনে হয় Bangladesh যদি এইভাবে America র দিকে ঝুঁকতে থাকে, আখিরে ক্ষতি Bangladesh এরই হবে। এখন বহু কাংলা এসে বলবে যে America আমাদের পয়সা দিচ্ছে। পয়সা ভাই এমনি এমনি কেউ দেয় না, নাথিং is free. কাজেই ভেবেচিন্তে পা ফেলা উচিত। ভিডিও ভালো লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করবেন। ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।